শুরুতে লাইকি, তারপর টিকটক, এভাবে কিছুটা আলোচনায় আসার পর ফেসবুক আর ইউটিউবের কল্যাণে সারা দেশের কিশোর তরুণদের কাছে বর্তমানে প্রিন্স মামুন আলোচিত এক নাম। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা অ্যাক্টিভ তারা প্রিন্স মামুনের কর্মকাণ্ডের সঙ্গে ভালোভাবেই পরিচিত। তবে কোথা থেকে কিভাবে উঠে এসেছেন এই টিকটকার সে সম্পর্কে মূলধারার গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় খুব কমই আলোচনায় দেখা যায়। প্রিন্স মামুনের উত্থান এবং তাকে নিয়ে আলোচনা সমালোচনার বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
মোটাদাগে তিনভাবে আলোচনায় এসেছেন প্রিন্স মামুন। টিকটক আর ফেসবুকে তার অর্থহীন ভিডিও দেখে তাকে আলোচনায় নিয়ে আসে স্কুল পড়ুয়া এবং গার্মেন্টসে চাকরি করা লাখ লাখ কিশোর তরুণ। এরপর লায়লা নামের এক নারীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ককে কেন্দ্র করে আরেক দফা আলোচনা হয় প্রিন্স মামুনকে নিয়ে। এই সম্পর্কের টানাপোড়েন এবং সোশ্যাল মিডিয়ায় থাকা একটা বিশাল অংশের ট্রলের মধ্য দিয়ে ব্যাপক পরিচিতি পান এই টিকটকার। টিকটকার প্রিন্স মামুনের পুরো নাম আবদুল্লাহ আল মামুন। বরিশালের খুব দরিদ্র এক পরিবারে ২০০০ সালে তার জন্ম। সেখানকার একটি প্রাথমিক বিদ্যালয় থেকে তার শিক্ষাজীবন শুরু। প্রিন্স মামুন ঢাকার একটি কলেজে এইচএসসি পর্যন্ত পড়েছেন বলে জানা যায়। মূলত টিকটকের নেশায় কখনোই পড়াশোনায় মনোযোগী ছিলেন না তিনি। শুরুর দিকে নানা ভঙ্গিতে নাচের ভিডিও করে সেগুলো অনলাইনে শেয়ার দিতেন, করতেন হাসির ভিডিও। এভাবেই তার ফলোয়ারের সংখ্যা বাড়তে থাকে। বিভিন্ন জেলা উপজেলায় তরুণ কিশোররা সংঘবদ্ধভাবে প্রিন্স মামুনের ভক্ত হয়ে ফ্যান ক্লাব খোলে। একসময় অনলাইন থেকে তার জনপ্রিয়তার ঢেউ এসে পড়ে অফলাইনেও। এখন তিনি দেশের বিভিন্ন প্রান্তে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে শোরুম বা দোকান উদ্বোধন করে থাকেন। গত কয়েক বছরে প্রিন্স মামুনের অধিকাংশ ভিডিওতেই দেখা যায় লায়লা নামের এক নারীকে। তারপর জানা যায় বিয়ে ছাড়াই তারা একসঙ্গে থাকছেন। অসম এই জুটি কিছুদিন পরপরই আলোচনায় আসতে থাকে। সর্বশেষ লায়লাকে বেধড়ক পিটিয়ে আলোচনায় আসেন প্রিন্স মামুন। লায়লা তার নামে ঠুকে দেন ধর্ষণের মামলা। সেই মামলায় গ্রেফতার হওয়ার মধ্য দিয়ে এবার সব ছাপিয়ে আরেক দফা গণমাধ্যমের শিরোনাম হয়েছেন প্রিন্স মামুন। মামুনের বিরুদ্ধে মামলাটি করা হয় রাজধানীর ক্যান্টনমেন্ট থানায়। সেই প্রেক্ষিতে সোমবার রাত ৯টার দিকে কুমিল্লা জেলার দাউদকান্দি টোল প্লাজা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে মধ্যরাতে তাকে নিয়ে ঢাকায় পৌঁছায় পুলিশ। মঙ্গলবার তাকে আদালতে তোলা হয়েছে। সাইদ রহমান, কালবেলা।